সেই তোর পিরিতে মন কেনে টানে, মহিলা মদের পাড়া মাতাল করলি দিনে দিনে। তো কোনো করার নাই এখন।
হাই বন্ধুরা, আমি হরেন কুমার মাঝি, আপনারা দেখছেন JH Purulia YouTube channel.
আর ওই
আর আজকে আমি রাস্তাতে হঠাৎ পেয়ে গেছি ওস্তাদ kartik Karmakar.
না না ঘুরবো ঘুরবো, আজকে ঘুরবো, কালকে আমার বন্ধুর প্রোগ্রাম আছে, কালকে বুন্ডু যাব।
এই যে ওস্তাদ kartik Karmakar, আরসা পেট্রোল পাম্পে পেয়ে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, বুন্ডু বুন্ডু কালকে চলে যাব।
তো ইনি সবার আর কি বলবো,
আচ্ছা ঠিক আছে, এক ভাই টুকুন ইয়া করার জন্য আছে তো। ঠিক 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 আছে, রাখো। বলো।
ইনি সবার,
হাই দাদারা, নমস্কার সবাইকে। ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে আজ এইখানে আরসা।
ইনি সমস্ত শিল্পী সাক্ষাৎকার নিয়ে আজকে আমি কার্তিক কর্মকারের যাই হোক ছোটো করে একটা ব্লগের মতো বানাচ্ছি।
হ্যাঁ
আর বড় ভিডিও আসবে খুব তাড়াতাড়ি, কার্তিক দা ওখানে যাব। আর ওইদিকে রয়েছে দীপক সিং সর্দার, দেখুন ওইদিকে দাদাকেও দেখাচ্ছি কিছুক্ষণ পরে। তো দাদা ভালো আছেন তো?
হ্যাঁ ভাই, ভালো আছি।
তাহলে কিছু বলে দাও আমার সাবস্ক্রাইবারগুলোকে।
তো আজকে আমি আমার যাইছিলি টুকু ভেলাইডি বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী ওস্তাদ দীপক, সরি বিকাশ মাহাতো ভেলাইডি। তো ওইখানে যাইছিলি, তো আসতে আসতে পেট্রোল পাম্পে ভাইয়ের সাথে দেখা দেখি, এখানে এটুকুন আমরা ওয়েট করেছি। হ্যাঁ, দাদার সাথে একটু চাওয়া খাওয়া হইলো। তো এখানে ভাইয়ের চ্যানেলটা একটু সবাই হেল্প করে দাও, হ্যাঁ, যাতে ভাইয়ের নতুন নতুন জিনিস নিয়ে আসে। হ্যাঁ, আর কিছু কিছু বলবো না।
আজকে যাই হোক ঝুমুর টুমুর বাদ থাকলেও ওটা একদিন।
ও ও এখন ঝুমার সেই অন্য জায়গায় আছি তো, নাইলে তো ঝুমারও দিতি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর লাইট বলতে এইখানেই। হ্যাঁ, তো এইখানে পেট্রোল পাম্পে ঝুমার টুমার গাইলে লোক ভালো বলবে নাই, বলে পুরাপুরি খেপাই নাই, টুকু খেপাইছে।
সে আর বড় ভিডিওর জন্য।
হ্যাঁ, তবে কি করবে এইসব জিনিসে, সেই তোর পিরিতে মন কেনে টানে, মহিলা মদের পাড়া মাতাল করলি দিনে দিনে। তো কোনো করার নাই এখন, আর ঝুমার হচ্ছে না, অন্যদিন ঝুমার শোনাই দিব যথেষ্ট। যাও দীপক আছে, দীপকের সাথে দু কথা বলি আসো।
আর এই যে আমরা এসে গেছি ওস্তাদ দীপক সিং সর্দার, বলুন কিছু বলে দিন।
কি আর বলবো দাদা, এই আষাঢ় মাসের জলে
যাই হোক দাদা, ওখানেও আসবো বড় ভিডিওর জন্য অবশ্য অপেক্ষা করবেন। আর বাকি কথা পরে ভিডিও অবশ্য দেখাবো। তো কিছু হোক বলুন।
কি বলবো দাদা, এই তো বলি আষাঢ় মাসের এই ঝড়ে আর কি বলবো। এদিকে বেড়াতে এসেছিলি আর কি এই ভেলাড়ি দিকে।
আচ্ছা ঠিক আছে, দেখাবো পরে ভিডিও।
ঠিক ঠিক।